নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সত্যা মাইক্রো ক্যাপিটাল লিমিটেড থেকে আসা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ত্রিপুরা রাজ্যের ছয়টি জেলা থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো চলো বেশি দেরি না করে দেখে নিই কারা কারা এলিজিবল, কীভাবে আবেদন করতে হবে, পাশাপাশি কোথায় গিয়ে আবেদন করতে হবে। মেগা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের সেই নিয়োগটা হবে। এখানে পোস্টের নাম দিয়ে দেওয়া হয়েছে, এজ লিমিট, কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স সম্বন্ধে এখানে বিস্তারিত দেওয়া আছে। প্রথম পোস্ট রাখা হয়েছে অ্যাপ্রেন্টিস, সেখানে উনিশ থেকে ত্রিশ বছরের মধ্যে যারা যারা তারা আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন রাখা হয়েছে টুয়েলভ পাস, জিরো থেকে ওয়ান ইয়ার পর্যন্ত তোমাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, অর্থাৎ ফ্রেশাররা সেখানে আবেদন করতে পারবে। তারপরে হচ্ছে ইডিও, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অফিসার, সেখানে ফিল্ড অফিসার হিসেবে তোমাদের নিয়োগটা হবে, যেখানে বিশ থেকে বত্রিশ বছরের বয়স যাদের রয়েছে তোমরা সেখানে আবেদন করতে পারবে। টুয়েলভ পাস, সেখানে কোয়ালিফিকেশন রাখা হয়েছে, এক থেকে দু বছর সেখানে অভিজ্ঞতা লাগবে। তারপর ইডিও এল ফিল্ড অফিসার, সেখানেও বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, টুয়েলভ পাস হতে হবে বা তার বেশি, ছয় মাস থেকে এক বছরের এক্সপিরিয়েন্স হলে সেখানে তোমরা আবেদন করতে পারবে, সেই ইন্টারভিউতে যেতে পারবে। তারপরের পোস্টটি রাখা হচ্ছে ব্রাঞ্চ এক্সিকিউটিভ, যেখানে বিশ থেকে ত্রিশ বছর বয়স, এখানে B Tech, M B A, B C A, B S C I T, M Tech, M B A, M S C I T বা এমসিএ এই কোয়ালিফিকেশন যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। যেখানে ফ্রেশার যদি হয় তখন তাহলেও আবেদন করতে পারবে, তাছাড়া এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারাও আবেদন করতে পারবে। তারপরে এখানে স্যালারি সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, অ্যাপ্রেন্টিসের জন্য কত স্যালারি থাকবে, ইডিও ফিল্ড অফিসারের জন্য কত স্যালারি থাকবে, ইডিওএল ফিল্ড অফিসারের জন্য কত থাকবে, সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। ব্রাঞ্চ এক্সিকিউটিভের জন্য একুশ হাজার পাঁচশো টাকা। জব ডেসক্রিপশনে বলা হয়েছে যে এটি একটি ফিল্ড জব, যেখানে তোমাদের ট্রাভেল করতে হবে বিভিন্ন জায়গাতে। ক্যান্ডিডেট যাদের এক্সপিরিয়েন্স রয়েছে মাইক্রো ফাইন্যান্সের কোম্পানিতে কাজ করা, তো তাদেরকে কিন্তু এখানে অ্যাডভান্টেজ দেওয়া হবে। তো বেনিফিট এখানে সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে যে ইপিএফ থাকবে, গ্র্যাচুইটি থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে, কর্পোরেট সিম প্রদান করা হবে, অ্যাট্রাকটিভ ইনসেন্টিভের ব্যবস্থা থাকবে, মেডিকেল ইন্স্যুরেন্স থাকবে, গ্রুপ পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভারও থাকবে সেখানে। এখানে স্যালারি তো তোমাদের থাকবে যে যে পোস্ট অনুযায়ী, পাশাপাশি তোমাদের এই বেনিফিটগুলো তোমাদের এক্সট্রা দেওয়া হবে। তোমাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে চোদ্দো এবং পনেরো তারিখ সেপ্টেম্বরের, যেখানে টাইমিং রাখা হয়েছে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। তোমাদের ইন্টারভিউর জন্য বিভিন্ন জেলাতে বা বিভিন্ন জায়গাতে তোমাদের কিন্তু ছয়টি স্থান রয়েছে, সেই ছয়টি জায়গাতে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, যেখানে আগরতলার জন্য টোটাল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে কোথায় থাকবে, পাশাপাশি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যোগাযোগ করে বিস্তারিত জেনে তোমরা ওই ইন্টারভিউতে তোমরা যেতে পারবে। মনুবাজারের জন্য এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি বিশালগড়, মেলাঘর, ধর্মনগর, উদয়পুর প্রত্যেকটা জায়গার পাশাপাশি যে অ্যাড্রেস রয়েছে সেখানে অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার পাশে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা কিন্তু সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ওই স্থানে তোমরা যে ওই স্থানে তোমরা গিয়ে ইন্টারভিউতে বসতে পারবে। তোমাদের ম্যান্ডেটরি ডকুমেন্ট রাখা হয়েছে ইন্টারভিউতে বসার সময়, আপডেটেড রিজিউম থাকতে হবে, অর্থাৎ বায়োডাটা আপডেটেড থাকতে হবে, আধার কার্ড, প্যান কার্ড এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে। সেটা কিন্তু মোটর বাইক কিন্তু সেখানে ম্যান্ডেটরি রাখা হয়েছে, লাইসেন্স মোটর বাইকও তোমাদের ম্যান্ডেটরি রাখা হয়েছে। তো তোমরা যারা যারা আবেদন করবে তোমরা এই এলিজিবল ক্রাইটেরিয়াগুলো সমস্ত দেখে নেবে এবং আবেদন করবে, সেখানে ইন্টারভিউতে বসবে। তো বিস্তারিত আমি সমস্ত কিছু আমি এই বিজ্ঞপ্তির মূল বিষয়গুলো বলে দিয়েছি। এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা অবশ্যই সেই ঠিকানায় গিয়ে ইন্টারভিউতে সঠিক টাইমে গিয়ে পৌঁছে ইন্টারভিউতে বসবে। বেনিফিট সম্বন্ধে সমস্ত কিছু আমি বিস্তারিত বলে দিয়েছি, কী কী বেনিফিট পাবে। যারা যারা এলিজিবল অবশ্যই তোমরা আবেদন করবে।
তো এই ছিল আজকের বিজ্ঞপ্তির মূল যে বিষয়গুলা, সমস্ত বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই আবেদন করবে, যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই তোমরা আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।